আসসালামু আলাইকুম, পাওয়ার স্টার ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এটা আমাদের সবচেয়ে আপনার লো বাজেটে এবং ছোটো একটি মেশিন। এটা আপনার সাতশো পঞ্চাশ মডেল। জাস্ট এখানে প্রিন্ট আমি ঠিক ঠিকঠাকভাবে উঠাই নাই। এটা আপনার সাতশো পঞ্চাশ মডেল, আপনার ছয়শো পঞ্চাশ ভিএ, পাঁচশো ওয়াট লোড ক্যাপাসিটি দেখতে পাচ্ছেন। এটা আপনার পাওয়ার স্টার আপনার ডায়াল বাদে যে ছোটো একটি, অনেক হেভি বডিটা কিন্তু অনেক হেভি ওয়েট এবং খুব সুন্দর একটা। যারা আপনার তিনটে ফ্যান এবং চার পাঁচটা লাইট একটি টেলিভিশন চালাতে চান তাদের জন্য সবচেয়ে ভালো কোয়ালিটি একটি আইপিএস কম বাজেটের মধ্যে। এই আইপিএসটার রেট একদমই আপনার কম। এটাই এই মুহূর্তে আমরা আপনাদের জন্য এটা রাখতে পারবো আপনার সাত হাজার নয়শো টাকা। সাত হাজার নয়শো টাকায় আপনার সাতশো পঞ্চাশ মডেল, ছয়শো পঞ্চাশ ভিএ, পাঁচশো ওয়াট লোড ক্যাপাসিটি এই মেশিনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন সাত হাজার নয়শো টাকায়। খুবই সুন্দর একটি আইপিএস। এটা পিছনকার অপশন আপনার জাস্ট যেরকম আপনার আছে এবং চার্জিং হাইরো সিস্টেম আছে এবং এখানে আইপিএস ইউপিএস মোড সুইচ আছে, ভালো মানের আউটপুট সকেট, ভালো মানের এসি কট এবং একটি টেন এম্পিয়ার একটি আউটপুট একটি ফিউজ আছে এখানে। এবং এখানে আপনার ভালো মানের ব্যাটারি ওয়্যারগুলো দেওয়া হয়েছে এবং সবচেয়ে উন্নত মানের ফ্যানগুলো আমরা এখানে ইউজ করছি। জাস্ট এটা আমরা সম্পূর্ণ কিন্তু কোম্পানির আপনার গেটআপে আমরা নিয়ে আসার জন্য আমরা কাজ করে যাচ্ছি। তো যাদের আপনার এই ধরনের আপনার ছোটো ফ্যামিলির জন্য বা আছে আপনার দুইটা ফ্যান এটি কম্পিউটার ইউজ করবেন বা লাইট চালাবেন বা যে কোনো কাজের জন্য ছোটো আমাদের এই ধরনের এই মেশিনগুলো নিতে পারবেন। মেশিনগুলো এই যে দেখছেন ডিএসপি পিওর সাইন অ্যাপ, এটা পিওর সাইন অ্যাপ, এটা পাওয়ার স্টার ইলেকট্রনিক্সের একটি পণ্য। এটা আমাদের অফিসিয়ালভাবে এটা আপনার তিন বছরের ওয়ারেন্টি সার্ভিস পাবেন। এই যে দেখছেন এটা পাওয়ার স্টার, যে পাওয়ার স্টারের লোগোটাই পাবেন। এটা আমাদের অ্যাড্রেস, আমাদের অ্যাড্রেসটা আপনার শাখায় দেওয়া হয় না কোনো ঝিনাইদহ জেলাতে। এটা আমার ডিএসপি পিএস ছয় না তিন বছরের মধ্যে আমাদের আইপিএস এ নিয়ে যে কোনো সমস্যা হলে কিন্তু আমরা সার্ভিসিং একদমই আপনার ফ্রি থাকবে। আর আমাদের ট্রান্সফরমারগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনার কপার দেখতে পাচ্ছেন। এটা ভিতরে যদি কন্ডিশন আপনাদের কিছু দেখাই আমি খুলে, হ্যাঁ এটা ভিতরকে আপনার দেখতে পাচ্ছেন এটা আপনার সাড়ে চারে আড়াই ইঞ্চি ফিটনেসের একটি হান্ড্রেড পার্সেন্ট কপার ওয়্যারের ট্রান্সফরমার। এটা যার সৌন্দর্যের জন্য আমরা উপরে এটা কালো একটি কালার দিয়েছি এবং গ্লাস বার্নিশ করা। এবং এখানে আপনার হাই হিটসিন মসফেট আপনার ভালো মানে মসফেট আপনার দুই দুই চার আটটা মসফেট এখানে দেওয়া হয়েছে এবং এক নম্বর টিএলপি এবং এটা মাইক্রো কন্ট্রোলার সিস্টেম। এবং আমাদের এইগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু মানে বেস কানেক্টার সিস্টেম, সমস্ত সবগুলো কিন্তু অলরেডি এগুলো আপনার রিমুভ করা যাবে, সব খুলতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন ভিতরে কাজের কোয়ালিটিগুলো একদম অলরেডি আপনার কোম্পানি কোয়ালিটির হিসেবেই কিন্তু আমরা কাজগুলো আপনার গুছিয়ে নিয়ে আসছি এবং আমার আপনার ভালো কোয়ালিটি প্রোডাক্ট গ্রাহকের কাছে প্রোভাইড করার জন্য আমরা সর্বদা কাজ করে যাচ্ছি। তো যাদের এই ধরনের ছোটো আইপিএস লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেটা আপনার কল করবেন। এই যে এটা আমাদের জাস্ট হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার।
এই নাম্বারটায় যোগাযোগ করে আমাদের কাছ থেকে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর অবশ্যই আমি ডিসক্রিপশনে আমার নাম্বারটা দিয়ে দেবো। তো যাদের আমরা ছোটো ফ্যামিলির জন্য বা মধ্যবিত্ত পরিবারের অত বড় আইপিএস কেনার সামর্থ্য হয়ে ওঠে না, তারা আমাদের কাছ থেকে কিন্তু এই ধরনের আইপিএসগুলো নিতে পারবেন। এগুলো রেট আমরা এর মধ্যে এখানে মাত্র শুধু সীমিত সময়ের জন্য এটা রেট আমরা সাত হাজার নয়শো টাকা পর্যন্ত রাখতে পারবো। কাজের কোয়ালিটিগুলো দেখতে পাচ্ছেন, সাত হাজার নয়শো টাকা সীমিত সময়ের জন্য এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনের নাম্বারে ফোন দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।